এই ভিডিওটাতেই আশা করি calender ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। তারপরেও কিছু ডাউট থাকলে তোমরা জানাতে পারো। calender পড়তে গেলে আমাদেরকে অড ডেটা প্রথমে কি জানতে হবে। যেমন ধরো জানুয়ারি মাসটা 31 দিনে পরপর দেয়া আছে। জানুয়ারি মাস 31 দিনে, যেটাকে 7 দিয়ে যদি ভাগ করি জানুয়ারিকে, তাহলে ভাগশেষ যেটা থাকছে সেটা হচ্ছে আমার অড ডে। এইভাবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে একবারে ডিসেম্বর অবধি করা আছে। ফেব্রুয়ারি মাসটায় দুটো অড ডে কেন? না, নর্মাল বছরে ফেব্রুয়ারি হচ্ছে 28 দিনে আর লিপ ইয়ারে হচ্ছে 29 দিনে, তাহলে 7 দিয়ে ভাগ করলে 0 বা 1 হতে পারে। 4 বছর ছাড়া লিপ ইয়ার আসে, যে বছর লিপ ইয়ার আসে সেইটা হচ্ছে 366 দিনে হয়। নর্মাল বছর হলে 365 দিনে বছর, যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ 1, তাহলে নর্মাল বছরে 365 দিনে অড ডে হচ্ছে 1, আর লিপ ইয়ারে 366 দিনে অড ডে হচ্ছে 7 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ, তাহলে অড ডে 2। প্রতি 4 বছর অন্তর লিপ ইয়ার অর্থাৎ সাধারণ বছর যেটা 365 দিন সেটা 366 দিনের হয়, ফেব্রুয়ারিতে সেটা 29 দিন হয়ে যায়। কিন্তু শতবর্ষগুলো যেমন 100, 200, 300, এই বর্ষগুলোকে লিপ ইয়ার বলা যাবে না, এগুলোকে 400 দ্বারা ভাগ যেতে হবে তবে হবে। যেমন 400তম বছর, সেটাকে 400 দ্বারা ভাগ যাবে, সেটা হবে লিপ ইয়ার। 500 হবে না, 600 হবে না, 700 হবে না, 800টা হবে, কারণ ওটা 400 দ্বারা ভাগ যাচ্ছে। এটার একটা বিশেষ কারণ আছে। বিশেষ কারণ বলতে এক বছর 365 দিন ছাড়াও আরও এক্সট্রা একটু টাইম আছে, 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এর জন্য তো 4 বছর ছাড়া লিপ ইয়ার হচ্ছেই, আর লাস্টের এই এক্সট্রা মিনিট সেকেন্ডটার জন্য একটা ক্যালকুলেশানে, যেটা 100 বছর ছাড়া লিপ ইয়ার হয় না, কিন্তু 400 বছর ছাড়া লিপ ইয়ার হয়। তাই 4 দিয়ে ভাগ করলে লিপ ইয়ার হবে, কিন্তু যেগুলো 100তম বছর সেগুলোকে 400 দিয়ে ভাগ যেতে হবে, তবে সেটা লিপ ইয়ার হবে। এটাই হচ্ছে কন্ডিশন। যেমন 100 বছরে 100তম বছরটা 400 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটা আমাদের লিপ ইয়ার হবে না। তাহলে 100 বছরে লিপ ইয়ার কটা? 4 25 100 হয়, কিন্তু এখানে হবে 100কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 25 হচ্ছে, কিন্তু 100তম বছরটা না হওয়ার জন্য একটা কম 24। 100 বছরে আমরা এখানটা বের করছি অড ডে, 5টা অড ডে কী করে এলো দেখো, এখানে 100 বছরের অড ডেটা কী করে এলো 5, 24টা লিপ ইয়ার, লিপ ইয়ারে লিপ ইয়ারে অড ডে কটা? 2, তাহলে 24 দুগুণে 48, তাহলে পড়ে থাকছে 24 আর 76টা। নর্মাল ইয়ারে মানে 365 দিন অড ডে 1, তাহলে 48 আর 76 124, একে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 5, তাহলে 5 অড ডে। এইভাবে 200 বছরে 5 দুগুণে 10, 3 অড ডেজ। 300 বছরে 3 পাঁচে 15, 7 দুগুণে 14, 1 ভাগশেষ, 1 অড ডে। 400 বছরে 4 পাঁচে 20, কিন্তু 400তম বছরটা লিপ ইয়ার, কারণ এটা 400 দিয়ে ভাগ যাচ্ছে 100তম বছর হওয়া সত্ত্বেও। তাহলে 3 7 21, 0 অড ডে। এবার এইভাবে পরপর ক্যালকুলেশন করা আছে, তোমরা এটা একটু ভিডিও পজ করে দেখে নিতে পারো। 500, 600, 700, 800 কীভাবে ক্যালকুলেশনগুলো করা হয়েছে। 100তম বছরে 5 অড ডে ছিল, 100তম বছরে 5 অড ডে ছিল। এবার সেইখান থেকে 5-এর সঙ্গে গুণ করে করে 5 দিয়ে 5 পাঁচে 25, 600তম বছরে 5 6 30, 700 বছরে 5 7 35, সেটাকে 7 দিয়ে ভাগ করে করে যেটা ভাগশেষ সেইগুলো প্রত্যেকটার অড ডে। আর এই কোডটা আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে। সানডে বা রবিবারের জন্য 0, মন্ডের জন্য 1, এইভাবে স্যাটারডে অবধি 6। এগুলো ডাইরেক্ট ডে দেওয়া থাকলে, সাল দেওয়া থাকলে সেটা আমরা বের করতে পারি। কোয়েশ্চেন বলছে প্রথম, আজ সোমবার হলে 85 দিন পর কত হবে, মানে কি বার হবে? আজ সোমবার হলে 85 দিন পর 85টায় অড ডে বের করতে হয়। 85কে 7 দিয়ে ভাগ করলে 7 12 84, 1 অড ডে। তাহলে সোমবারের সঙ্গে +1 করে দেবো, সোমবারের সঙ্গে +1 মানে মঙ্গলবার। এইভাবে 61 দিনটাও তোমরা করার চেষ্টা করো, পেয়ে যাবে। 1 জানুয়ারি 2023 সোমবার হলে 1 জানুয়ারি 2024 কী বার? 2023টা নর্মাল ইয়ার 4 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে হ্যাঁ নর্মাল ইয়ারে আমরা কি দেখেছি, নর্মাল ইয়ারে অড ডে হচ্ছে 1, তাহলে ঠিক 1 জানুয়ারি 2024 আর সোমবারের সঙ্গে +1 করব, মঙ্গলবার হয়ে যাবে অ্যান্সার। সেমভাবে তোমরা করে দেখাও দেখি, 1 জানুয়ারি 2024 মঙ্গলবার হলে 1 জানুয়ারি 2025 কী বার হবে? পরপর দুটি লিপ ইয়ারের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত বছর? যেমন ধরো 2000 লিপ ইয়ার, তারপরে 2004 লিপ ইয়ার, তাহলে এর মধ্যে ব্যবধান কত? 4 বছর। এটা হচ্ছে সর্বনিম্ন ব্যবধান, কিন্তু বলেছে সর্বোচ্চ ব্যবধান। যেমন ধরো 100তম বছরটা লিপ ইয়ার নয়, কিন্তু 104টা লিপ ইয়ার, 104 বছর আগে 96টা লিপ ইয়ার, তাহলে এর সঙ্গে এর ব্যবধান কত? 8 বছর। তাহলে সর্বোচ্চ ব্যবধান কত হবে? 8 বছর। 100 বছরে কতগুলো লিপ ইয়ার আছে একটু আগে আমরা করেছি।
4 25 100 হয়, কিন্তু 100তম বছর 400 দিয়ে ভাগ যাচ্ছে না, তাই এটা লিপ ইয়ার নয়, তাহলে একটি কম হবে, 24 বছর হবে লিপ ইয়ার। 2007 সালের মতো ক্যালেন্ডারে কোন বছরের মতো একই ক্যালেন্ডার পাওয়া যাবে? 2007 সাল, তারপর এটা 2005 সাল, 2024 সাল। 2007 সালের ক্যালেন্ডার, 2007 মানে হচ্ছে নর্মাল ইয়ার 1 অড ডে, 2008 লিপ ইয়ার 2, 2009 1, 2010 1, 11 1, 12 লিপ ইয়ার 2, তাহলে 2 আর 1 3 1 4 5 6 2 8 হয়ে গেল। 7 বা 7-এর গুণিতক হতে হবে, কারণ অড ডেটা 0 হতে হবে, তার পরের বছরটা হবে। 2 12 13 1, 14 1, 15 1, 16 2, 17 1, তাহলে 2 আর 1 3, 4 5 6 8 9 10 11, 2 13 1 14, তাহলে 14 হচ্ছে, এটা হচ্ছে 2017 সাল, তার পরের বছরটা তার মানে 7 11তম বছর, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 2007 প্লাস 11 2018তম বছরটা 2007 সালের মতো সেম ক্যালেন্ডার আমরা পাবো। 2005 সালটা সেমভাবে ক্যালকুলেট করে বলবে কত অ্যান্সার হতে পারে, 2011 অ্যান্সার হবে, দেখো মিলছে নাকি। 2024 সালটা এটা লিপ ইয়ার, লিপ ইয়ারের সঙ্গে এই ক্ষেত্রে আমাদেরকে 28 বছর যোগ করতে হবে, 2052, এইটা হয়ে যাবে সেম calender. 1 জানুয়ারি 2006 রবিবার হলে 1 জানুয়ারি 2010, 4 বছর পর, তাহলে 1 জানুয়ারি 2006 1 অড ডে, 7 1 অড ডে, 8 2 odd day, 9 1 odd day, তাহলে 1 আর 1 2, 4 1 5, তাহলে রবিবারের সময় 5 যোগ করলে রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার, 1 জানুয়ারি 2010 হয়ে যাবে শুক্রবার। 1950 সালের 26শে জানুয়ারি কী বার? আমরা 1900 টাকা ভাঙতে পারি 1600 প্লাস 300 প্লাস 49, 50তম বছরটা জানতে চাইছি। 1600-র জন্যে 4 4, এটা হচ্ছে অড ডে 0। আমরা যেইভাবে আগে অড ডেগুলো ক্যালকুলেট করা শিখিয়েছি, এটা দেখলে তোমরা পারবে। 300 বছর, 300 বছরে অড ডে হচ্ছে, আমরা এখানে দেখেছি 300 বছরে অড ডে হচ্ছে 1। আর 49 বছরে লিপ ইয়ার কটা না 4 দিয়ে ভাগ করবো, 4 12 48, 12টা হচ্ছে লিপ ইয়ার, তাহলে লিপ ইয়ার হচ্ছে 2 অড ডে, তাহলে 12 দুগুণে 24, পড়ে থাকছে কত 37, 37 হচ্ছে 37, আর 50তম বছরের 26শে জানুয়ারি, 26 জানুয়ারি 3 7 21, তাহলে 5 অড ডে, তাহলে 24 একে 25, 5 30, 67, 67কে 7 দিয়ে ভাগ করলে 7 লং 63, পড়ে থাকছে 4, 26-এর সঙ্গে তাহলে 4তম দিন, 4তম কোডে আমরা 4 কোডটা কী আছে? বৃহস্পতিবার, থার্সডে হচ্ছে অ্যান্সার। গান্ধীজির জন্ম 2রা অক্টোবর 1869, এটা তোমরা করে দেখাও কী বার হতে পারে, কমেন্ট করে তোমরা জানাতে পারো। কোনোরকম ডাউট থাকলে কমেন্ট করে জানাতে পারো। Thank you for watching.